নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকোনা আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এখন বাজে বিকেল 4টে। ছোটো মেয়েকে নিয়ে আমি আমার কর্তামশাই যাচ্ছি হসপিটালে। এই দেখো হসপিটালে চলে আসলাম, কেন কি আজকে রুটিন চেক আপ আছে, আর তার সাথে সাথে এক্স রেও করবে, আর মেডিসিনও মনে হচ্ছে চেঞ্জ করবে। আর তোমাদের কালকের ব্লগে বলছিলাম সারাটা রাত ধরে আমার মেয়ে কিন্তু শুতে পারিনি, ওই জন্য ভাবলাম যে ব্যথা করছে না চুলকাচ্ছে না কি অসুবিধা হচ্ছে, ওই জন্য আমরা বাইরে ডাক্তারের জন্য বসে ওয়েট করছি। আর আমার মেয়েকে একটু গল্প শোনাচ্ছি যাতে ওর মনটা একটু ভোলা থাকে। ডাক্তার দেখানো হয়ে গেল, যথারীতি এক্স রেও হয়ে গেছে, মেডিসিনও চেঞ্জ করে দিয়েছে। তারপরে আসলাম আমরা ফলের দোকানে। দেখতে পাচ্ছ কী সুন্দর রং বেরঙের ফল। এখানকার ফলগুলো দেখলেই মনে হয় শুধু খাই, এত সুন্দর। আর সবথেকে বড় কথা, নাসিকের ফল বলো সবজি বলো খুব কিন্তু তাজা থাকে, বেশি দিন কিন্তু পুরনো এরা স্টকে রাখে না। কেন নাসিকের মানুষরা এত পরিমাণে ফল খায় সেটা মানে না দেখলে কেউ বিশ্বাস করবে না। যাই হোক, আমরা চলে আসলাম ফলের দোকানে। তো আমার মেয়ে জেদ করছে আঙুর নেবে, কিন্তু আঙুর যেহেতু এখন সিজন না, অফ সিজন, তাই ভাবলাম যে এখন যখন আমের সিজন তাহলে আমই খাই, বেশি দিন তো আর আম পাওয়া যাবে না, এরপরে তো আম বন্ধ হয়ে যাবে। আর আমার কর্তামশাই চলে আসলো সরাসরি, এই যে দেখতে পাচ্ছ কালো জাম, কালো জাম নিতে। একটা টেস্টও করলাম, কিন্তু কালো জামটা না টক টক লাগলো। কিছুটা ফল নিলাম। তারপরে আমি চলে আসলাম এই যে ছোটোখাটো একটা দোকান দেখতে পাচ্ছ এখানটাতে, এখান থেকে 4-5টা জিনিস নিচ্ছি, খুব দরকারি ছিল। মোটামুটি ফল নেওয়া হয়ে গেল, কর্তামশাই নিয়ে গাড়িতে রেখে দিয়েছে। তারপর আমি এই দোকান থেকে কয়েকটা জিনিস নিচ্ছি, তোমাদের বাড়ি গিয়ে দেখাবো আমি কী কী জিনিস নিলাম। তারপরে আবার আমরা গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে উঠে যাচ্ছি এখন আমরা একটা মন্দিরে। এই মন্দিরে আসবো আসবো অনেক দিন ধরে ভাবছিলাম, রাস্তার একদম পাশেই আছে। তা ভাবলাম যে না, আজ আর দেরি করবো না, যেহেতু হাতে অনেকটা সময় আছে, ওই জন্য আমরা সরাসরি চলে আসলাম এই মন্দিরটা। এটা হলো দুর্গা মন্দির, অনেক বড় এরিয়া নিয়ে এই মন্দিরটা। তো চলো তোমাদের এই মন্দিরটার ভেতরে নিয়ে যাই। আমরা তিনজনেই চলে আসলাম মন্দিরে। শুধু তিনজনে না, এই মন্দিরে সারা দিন রাত লোক আসে, প্রচুর ভিড় হয়। আর এখানে বাৎসরিক অনুষ্ঠানে কিন্তু অনেক বড় মেলা বসে। তা যাই হোক, সবার প্রথমে ঠাকুরকে প্রণাম করলাম। প্রণাম করার পরে এর পাশেই আছে আরও দুটো ঠাকুর, সেইগুলো আর আমি ওদিকে গেলাম না। তো দুর্গা মাতা এখানে দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু দুর্গা মাতার অনেক মন্দির আছে আর অনেক রূপও আছে। তারপরে এই যে বড় বড় ঘন্টা, সে ঘন্টাটাকে সুন্দর করে বাজালাম। বাজানোর পরে ঠাকুরের এখানে দেখতে পাচ্ছ কী কী আছে, হলুদ আছে, সিঁদুর, চাল, দুটো চরণ, আর তার সাথে হলো কচ্ছপ। কচ্ছপ কিন্তু এখানে সমস্ত মন্দিরে পাবে, এখানে কিন্তু কচ্ছপকে পুজো করা হয়।
আজকে আমার কর্তামশাই নিজের থেকেই বলছে, তোমার তো বিকাল হয়ে গেছে, চা খাবে না? আমি বললাম কি ব্যাপার, চায়ের নেশা তোমার লেগেছে না আমার? বলে কি না তোমার জন্যই বলছি। তা একটা দোকানে আসলাম, এই দোকানে আমি কোনোদিনও চা খাইনি, এসে দেখছি বেশ ভালোই ভিড় আছে। আর তোমাদের আগেই বলেছি নাসিকের অমৃতুল্য চা কিন্তু খুব ফেমাস, তোমরা যদি কেউ কোনো সময় নাসিক আসো অমৃতুল্য চা কিন্তু খাবে। যথারীতি আমার জন্য এক কাপ চা, তার সাথে সাথে একটা পছন্দিদার বিস্কুটও কিন্তু নিজের পছন্দেই নিয়ে আসলো। আমি বসে পড়লাম চা আর বিস্কুট খেতে। আমি বললাম চাটা কিন্তু দারুণ। বলছে তাহলে ঠিক আছে, আমিও তাহলে এক কাপ চা খাই। যেহেতু আমার কর্তামশাই কিন্তু চায়ের কোনো নেশা নেই, কিন্তু আমি বললাম বলে ওই জন্য কিন্তু সেও এক কাপ চা নিয়ে বসে পড়লো। চা বিস্কুট খাওয়া শেষ, বেশ খানিকক্ষণ ওখানে বসলাম। অনেক দিন পরে মনটা না বেশ হালকা লাগছে। ডাক্তারের সাথে কথা বলে মনটা বেশ অনেকটা হালকা লাগলো। তারপরে ভাবলাম যে না, বড় মেয়েটি বাড়িতে আছে, স্কেটিং করছে, ওর জন্য কিছু খাবার নিয়ে যায়। খাবার নিয়ে গেলে তো আর ও একা খায় না, আমরা সবাই মিলে খাই। তারপরে চলে আসলাম একটা ধাবাতে। এটা হলো বাঙালি ধাবা, কিন্তু তারা এখানে বহু বছর, মানে আমাদেরও অনেক আগের থেকে তারা এখানেই থাকে। ওই জন্য এই বাঙালি ধাবাটা খুঁজে খুঁজে কিন্তু আমরা পেয়েছি। যে করে হোক আমরাও তো বাঙালি, ঠিক খুঁজে খুঁজে কিন্তু বাঙালি মানুষ আমরা জোগাড় করে নিই। এই বাঙালি ধাবাটার কিন্তু খাবার দাবার পুরো মারাঠি স্টাইলের, বাঙালি হলে কি হবে। তা ভাবলাম যে কী নেবো কী নেবো, তা ধাবাটা সবার আগে তোমাদের একটু দেখিয়ে দিই, কী সুন্দর লাগছে না। আর এই ধাবাতে কিন্তু সকালবেলার থেকে শুরু করে রাত্রির পর্যন্ত কিন্তু খাওয়া দাওয়া চলে। আর এখন যেহেতু সন্ধ্যাবেলা, ওই জন্য সন্ধ্যার খাবার হিসেবে কর্তামশাইকে আমি বলে দিলাম তুমি একটু চাউমিন অর্ডার করো মাঞ্চুরিয়ান দিয়ে। ধাবাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো, খুব হালকা সাজানো কিন্তু খুব সুন্দর। কিছু কিছু জিনিস আছে যে হালকার মধ্যেও কিন্তু খুব সুন্দর মাধুর্য লাগে। যথারীতি চাউমিন প্যাক করে নিয়ে আমার কর্তামশাই ছোটো মেয়েটির হাত ধরে চলে আসলো গাড়ির দিকে। আমিও কিন্তু টুকটুক করে চলে আসলাম আর বসে বসে মোবাইলটা দেখছিলাম। যাই হোক, আমরা এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। সন্ধ্যা কিন্তু পেরিয়ে প্রায় রাতের দিক হয়ে গেল। বাড়ি গিয়ে আমার অনেক কাজ। যেতে যেতে মনে পড়লো যা দুধ তো নিতে হবে, ঘরে এক ছিটে ফোঁটাও দুধ নেই। ওই জন্য এখান থেকে নিলাম 1 লিটার গরুর দুধ, দাম পড়লো 50 টাকা। এখানে কিন্তু গরুর দুধ খুব একটা বেশি বিক্রি হয় না, মানে বেশি লোক নেয় না, মোষের দুধই বেশি নেয়। তাই যে চলে আসলাম ঘরে, আসার সাথে সাথে গরুর দুধের প্যাকেটটা, মানে দুধের প্যাকেটটা আর চাউমিনটা রান্নাঘরে রেখে সরাসরি আমি পর্দাগুলো লাগিয়ে দিচ্ছি, কেন রাত্রির হয়ে গেছে তো, আর পুরো কাচের দরজা জানলা সব বুঝতেই পারছো, ওই জন্য ওগুলো সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমি পর্দা লাগিয়ে দিই। কিন্তু যেহেতু আজকে বেশ অনেকটা সময় হয়ে গেছে, তাই পর্দা লাগিয়ে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে বসে পড়লাম কিন্তু সন্ধ্যাবাতি দিতে।
একটা জিনিস আমি বুঝে গেছি বন্ধুরা, বুঝি তো, কিন্তু তাও সেটা তোমাদের সাথে শেয়ার করছি। মানুষের জীবনে কোন সময় কি হবে কেউ কিন্তু আগের থেকে আমরা আন্দাজ করতে পারি না, করতে পারবও না, কেন কি সব কিছু কিন্তু উপর থেকে লেখা থাকে, আমরা শুধু সেইগুলোর কর্তব্য পালন করি কাঠের পুতুলের মতন। যাই হোক, চাউমিনটা থালার মধ্যে ঢাললাম, অনেকটা গরম, ভাবলাম একটু ঠান্ডা হোক, ততক্ষণ আমি দুধের প্যাকেটটা কেটে দুধটা একটু গরমটা বসিয়ে দিই। এদিকে দুধ গরমও হবে, তার সাথে সাথে আমাদের খাওয়া দাওয়ার পর্বও চলবে। তা আমি যখন দুধ গরম বসালাম, আমি কিন্তু এই পটটার মধ্যে 3-4 দানা চিনি দিয়েছি। দুধ গরম কিন্তু কোনো সময় খালি বসাতে নেই, অবশ্যই কিন্তু তোমরাও 3-4 দানা কিন্তু চিনি দিও। দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, তারপরে চলে এসেছি আমরা সবাই চাউমিন খেতে। চাউমিনটা কিন্তু সত্যি খুব সুন্দর বানিয়েছে, আর তার সাথে যে মাঞ্চুরিয়ানটা নিয়েছি, চাউমিন মাঞ্চুরিয়ান তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আমাদের সবার সন্ধ্যের জলখাবার খাওয়া শেষ। তারপরে দেখো আমি কী কী এনেছি, একটা চিরুনি নিয়ে এসেছি, আর তার সাথে সাথে এই যে জামা কাপড় কাচার একটা ব্রাশ আর দুটো ছোট্ট ছোট্ট ঝুড়ি। এগুলোর দাম জানো কত করে? এক একটা ঝুড়ি পড়েছে 10 টাকা, জামা কাপড় কাচার ব্রাশটা পড়েছে 40 টাকা, আর চিরুনি পড়েছে 20 টাকা। কিন্তু ঘরে এসে যদি সন্ধ্যাবেলাকার চা না খায় তাহলে কিন্তু আমার পুরো সন্ধ্যেটাই মাটি হয়ে যায়। ওই জন্য ঘরে এসে বানিয়ে নিলাম আধা কাপ চা আর তার সাথে একটা বিস্কুট। আর তার সাথে সাথে এখানে নিয়ে আসলাম আসার সময় 1.5 কিলো ন্যাংরা আম। জানি না কেমন হবে, খাওয়ার সময় রাতে আমরা বুঝতে পারবো এটা মিষ্টি কি মিষ্টি না। তো আমগুলো ভালো করে ঝুড়িতে রেখে দিলাম। তারপরে এই যে রাতে রুটি করার পর্ব পালা শুরু হয়ে গেল। সবার আগে না আমি যখন রুটি করি তার প্রায় আধা ঘন্টা 0.75 ঘন্টা আগে আটাটাকে আমি খুব সুন্দর করে মেখে রেখে দিই। তাহলে যখন রুটিটা করি রুটি কিন্তু বেশ নরম হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। এখন বাজে রাত্রি 9:30। এখনও রুটি করব, তরকারি গরম করব। তরকারিটা আমি দুপুরেই বানিয়ে রেখে দিয়েছিলাম। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট, সহযোগিতা, ভালোবাসা, আশীর্বাদ কিন্তু আমার খুবই প্রয়োজন। তবে আজ এই পর্যন্তই, আবার দেখাবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।